শুধু প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নাসিম বাঙালি খবরের তরফ থেকে সর্বপ্রথম আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ শুক্রবার দশই অক্টোবর দু হাজার পঁচিশ। দেশের বিভিন্ন পাইকারি বাজারে আজ আলুর দাম তুলনামূলক স্থিতিশীল দেখা গিয়েছে। তবে কিছু অঞ্চলে বৃষ্টির প্রভাবে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে। দর্শক, বাজারের সূত্রে জানা গিয়েছে, প্রতি কেজি আলু আজ পাইকারি বাজারে কুড়ি থেকে আঠেরো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, কোথাও বা তার থেকে একটু বেশি।
আর দর্শক, আলু বাঙালির দৈনন্দিন জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি। প্রিয় দর্শক মণ্ডলী, আর প্রতিদিন রান্নায় আলু অপরিহার্য। আলু দিয়ে ভাজি তরকারি থেকে শুরু করে নানান রকমের খাবার তৈরি করা যায়।
প্রিয় দর্শক, সাধারণ ক্রেতারা অভিযোগ করছেন কয়েকদিনের ব্যবধানে আলুর দাম কেজি প্রতি পাঁচ থেকে ছ টাকা পর্যন্ত বেড়েছে। বাজারে বিশেষজ্ঞদের মতে উৎসবের জন্য চাহিদা আরও বাড়ার ফলে দামের ওপর নতুন করে চাপ সৃষ্টি হয়েছে। তো চলুন দর্শক, আজকে দেখে নেওয়া যাক কোন কোন ইউনিটে আলুর দাম কেমন রয়েছে। তো দর্শক, তার আগে আপনাদেরকে ছোট্ট অনুরোধ করবো, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন আপনার এলাকার আলুর দর দাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন।
তো চলুন দর্শক মণ্ডলী, আজকে কোন কোন ইউনিটে আলুর দাম কতটা বেড়েছে এবং কতটা কমেছে। তো দর্শক মণ্ডলী, হুগলি জেলার গোরাফি জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে তিনশো আশি থেকে চারশো টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক পাঁচশো আশি টাকা। বর্ধমানের মেমারিতে জ্যোতি আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো নব্বই থেকে সাতশো টাকা। জামালপুরে আলুর বন্টের দাম রয়েছে তিনশো সত্তর থেকে চারশো টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো আশি থেকে সাতশো টাকা। গুসকরার আলুর দাম রয়েছে জ্যোতি ফ্রি ফন্ট তিনশো আশি থেকে চারশো টাকা। রেডি আলুর দাম রয়েছে ছশো সত্তর থেকে ছশো আশি টাকা। বাঁকুড়া জেলায় কিছু কিছু ইউনিটে পোখরাজ আলুর দাম রয়েছে দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম রয়েছে দর্শক চারশো দশ থেকে চারশো আশি টাকা। মুর্শিদাবাদের ডাক বাংলাতে পোখরাজ আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে দুশো থেকে দুশো দশ টাকা। রেডি আলুর দাম রয়েছে গড় কোয়ালিটি হিসাবে চারশো টাকা। আর জ্যোতি আলুর দাম রয়েছে দর্শক তিনশো পঞ্চাশ টাকা। আর রেডি আলুর দাম রয়েছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। দর্শক মণ্ডলী, ধূপগুড়িতে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে তিনশো আশি থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম রয়েছে দর্শক পাঁচশো টাকা। আর দর্শক মণ্ডলী, জলপাইগুড়িতে জ্যোতি আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে তিনশো নব্বই থেকে চারশো টাকা।
তো দর্শক, আগামীতে আলুর দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, আলুর দাম বাড়বে না কমবে? দর্শক মণ্ডলী, বাজারে বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, যদি আগামীতে পানি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে দাম আবার ওপরের দিকে উঠতে পারে, এমনটাই আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক, আপনি যদি আপনার এলাকার আলুর দরদাম জানতে পেরেছেন তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর আমাদের ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন।